প্রিয় দর্শক শ্রোতা, বিরক্তিকর দাউদ চুলকুনি অ্যালার্জি ঘোষ পাঁচরা কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে দূর করবেন সেটা আজকে ভিডিওটিতে জানতে পারবেন। ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো superitra Halobet Cream সম্পর্কে। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব আমাদের শরীরে বিভিন্ন স্থানের দাউদ কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে দূর করবেন সেটা নিয়ে। চলুন মূল ভিডিও শুরু করি। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন পরিচিত হওয়া যাক সুপারইট্টা সম্পর্কে। তার আগে দাউদ সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় আমাদের শরীরের বিভিন্ন স্থানে গোল গোল চাকা চাকা মতো দাউদ হয় এবং এটা টিপলে বা চুলকালে এক ধরনের পানি বা রস মতো বের হয়। আসলে আস্তে আস্তে দেখা যায় শরীরের বিভিন্ন স্থানে ওইটা আস্তে আস্তে ছড়িয়ে যায়। এটা অনেক জায়গায় ছড়িয়ে যাওয়ার কারণে সেটা খুবই চুলকায়। তো এই দেখা যাচ্ছে এই ধরনের সমস্যা যারা ভুগছেন তারা হয়তো বিভিন্ন ধরনের ওষুধপালা, চিকিৎসা, ঘরোয়া সামগ্রী এবং অন্যান্য কিছু অবলম্বন করেছেন, কিন্তু সারাতে পারছে না বা সারছে না। তো এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে এই ধরনের সমস্যা থেকে বের হয়ে আসবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন পরিচিত হওয়া যাক সুপারইট্টা সম্পর্কে, কীভাবে খেতে হবে, দাম কত, কোথায় পাওয়া যাবে, এ টু জেড। সুপ্রিয় দর্শক, সুপারইট্টা মূলত ইট্রাকোনাজল গ্রুপের এবং এটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান এসকেপ ফার্মাসিউটিক্যাল। আমরা জানি এসকেপ খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে সুপারইট্টা, যা আমাদের শরীরে যে কোনো স্থানে যেমন বগলে, পিঠে, রানে, চিপার চাপার দাউদ দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন চলুন জেনে নেওয়া যাক যে খাওয়ার নিয়ম কী। সুপারইট্টা খাওয়ার নিয়ম প্রতিদিন সকালে একটা এবং রাতে একটা, সাধারণত দুই থেকে তিন মাস একটানা খেতে হবে, কারণ আমাদের শরীরে যে জায়গায় দাউদ চুলকানি হয় সেগুলো নির্মূল করতে বা একেবারে সেরে উঠতে পর্যন্ত এগুলো দীর্ঘমেয়াদী পর্যন্ত খেতে হবে। এবং বিভিন্ন জায়গায় যে দাউদ হয়, যেমন কারো যদি রানে দাউদ হয়ে থাকে তাহলে সেখানে এই হ্যালোবেট অয়েনমেন্ট অল্প অল্প করে লাগিয়ে দিন, দেখবেন দাউদ, চুলকুনি, অ্যালার্জি, ঘোষ পাঁচটা একজিমা দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের শরীরে প্রচুর পরিমাণে চুলকায়। তো এই চুলকানি দূর করতে আপনারা যে কোনো ধরনের সিট্রিজিন কিংবা অ্যালাট্রল, ফিক্সো কিংবা ব্লাস্টিন কিংবা অ্যালসেট খেতে পারেন, যাদের চুলকানির পরিমাণটা কম হয়। এমন কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে আপনার চুলকানির পরিমাণ বাড়বে, সেই খাবারগুলো থেকে একটু কিছুদিন দূরে থাকুন, যেমন গরুর মাংস, হাঁসের ডিম, হাঁসের গোশ, পুঁই শাক, বেগুন। তো এই ধরনের খাবারগুলো থেকে আপাতত কিছুদিন বিরত থাকতে হবে ওষুধ নেওয়া শেষ হওয়া পর্যন্ত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই ধরনের দাউদ, চুলকানি, অ্যালার্জি সমস্যা ভুগছেন তাদের জন্য সবচেয়ে ভালো কার্যকর সমাধান। তো এখন চলুন জেনে নেওয়া যাক যে সুপারিটার দাম কত।
তুমি আত্মীয় ওখানে চলে যাচ্ছে।
সুপারইট্টা এক এক পিসের দাম মাত্র বিশ টাকা পিস এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। এবং হ্যালোবেট অয়েনমেন্টের দাম মাত্র একশো তিরিশ টাকা, যা স্কোয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত।
আরে ছয় সেকেন্ড ভিডিও করাই লাগবে।
এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।
ইউটিউবে কাজ করছি টের পাচ্ছ না?